এটা ওঠায় ফেলি, দেখেন এটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখানে E0 লেখা হচ্ছে, তার মানে বন্ধ হয়ে গেছে। আবার যদি এটা এখানে বসাই চালু হবে। এই দেখেন চালু হয়ে গেছে। ভাইঙ্গা ভাইঙ্গা মানে পার্ট টু পার্ট একদম ক্লিয়ার করে বুঝাই দিব, যাতে আপনাদের বুঝতে একবারে সুবিধা হয়। পানি কিন্তু বয়েল হইতেছে। এখন আমি এখান থেকে টিস্যুটা বের করব। দেখেন যেরকম টিস্যুটা ঠিক ওই রকমই আছে। আসসালামু আলাইকুম। আজকে ইন্ডাকশন চুলা দেখাবো miyako ব্র্যান্ডের। আর সবচাইতে বড় কথা হলো প্রত্যেকটা চুলাই থাকবে আপনার ইনভার্টার টেকনোলজির। আর এই ইন্ডাকশন চুলাগুলা যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে কিংবা বাসায় ছোট বেবি আছে, যারা গরম সহ্য করতে পারেন না, তাদের জন্য উত্তম। আসেন এই জিনিসটা আমি প্র্যাকটিক্যালি ভাবে আপনাদের বুঝাই দিই। এইখানে যেই দুইটা চুলা দেখতেছেন এটা হলো 23 সালের মডেল। একটু যদি এখানে আপনারা ফলো করেন দেখেন TC Marvel 5 inverter technology, TC Marvel 4 inverter technology. এই দুইটা 23 সালের মডেল। আর এই দুইটা চুলার সাথেই এরকম একটা করে কড়াই কোম্পানি থেকে গিফট থাকবে স্টিলের। এই চুলার সাথে যে আরো দুইটা মডেল আপনারা দেখতেছেন এইখানে, এটা হলো 24 সালের মডেল। একটু যদি এখানে খেয়াল করেন TC marble 6 ইনভার্টার টেকনোলজির, আর এই পাশে যেটা আছে এটা হলো TC marble 7, এটা হলো ইনভার্টার টেকনোলজির। এই দুইটা হলো 24 সালের মডেল। এখন আমি এই চুলাগুলার একটু বিস্তারিত ধারণা আপনাদের দিয়ে দিই। এই চুলাটাকে আমি চালায়া আপনাদের দেখাবো। আমি রিকোয়েস্ট করব যারা এই জাতীয় জিনিস কিনবেন, আমার এই ভিডিওটা একটা কথাও আপনারা বাদ দিবেন না, স্কিপ করে দেখবেন না, মনোযোগ দিয়ে দেখবেন, প্রয়োজনে দ্বিতীয়বার আরেকবার দেখবেন। এইখানে পাত্রটার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে নিই, জাস্ট আপনাদের আমি বুঝাবো যাতে এটা বয়োজ্যেষ্ঠ মা বাবা ইউজ করলে আপনার সেফটি কিটা কীরকম পাবেন, সেফটিটা এই জিনিসটা একটু দেখেন। এটা অনে চাপ দিবেন, অন লেখা আসবে এখানে, ফাংশন একটা চাপ দিবেন চালু হবে। এটা দিয়ে প্লাস আর এটা দিয়ে হলো মাইনাস, বাড়াতে কমাতে পারবেন। আর এই চুলার ওয়াট হবে আপনার 2200। এটা আপনি কমায়া বাড়ায়া আপনার পছন্দ মতো বিভিন্ন স্টেজে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন 600 আছে, 900 আছে, 1300 আছে, বিভিন্ন স্টেজে ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম বলবো যে এই ইন্ডাকশন চুলায় যখন আপনারা রান্না বান্না করবেন, রান্না হবে কিন্তু চুলা গরম হবে না। এইখানে যে পানিটা আপনারা দেখতে পারতেছেন, দেখেন এখানে কিন্তু অলরেডি আপনার বয়েল হয়ে গেছে, মানে এখানে আর হাত দেওয়া সম্ভব না। এখন যদি কেউ বলেন যে ভাই চুলার মধ্যে কি হাত দেওয়া যাবে কিনা, পানিতে তো হাত দেওয়া সম্ভব না। যেমন আমি পাত্রটা সরাই আপনাদের দেখাই, দেখেন চুলাতে ধরা যাবে, মানে এই চুলাটা আপনার গরম হবে না, ঠান্ডা থাকবে এই চুলাটা। এখানে শুধু পাত্রটা গরম হবে, এই দেখেন। আর এই চুলার আরেকটা সিস্টেম হলো যখন রান্না করবেন, আপনার রান্না শেষ, এটা ওঠায় ফেলি, দেখেন এটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন এখানে E0 লেখা হচ্ছে, তার মানে বন্ধ হয়ে গেছে। আবার যদি এটা এখানে বসাই চালু হবে, এই দেখেন চালু হয়ে গেছে।
এরপরে যেটা বুঝাবো যে একদম ভাইঙ্গা ভাইঙ্গা মানে পার্ট টু পার্ট একদম ক্লিয়ার করে বুঝাই দিব, যাতে আপনাদের বুঝতে একবারে সুবিধা হয়, যে একদম বুঝা শুই না তারপরে একটা চুলা যাতে আপনি কিনতে পারেন। দেখেন এখানে একটা টিস্যু রাখছি আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। এটা আমি এখানে বসালাম, এটা আমি এখানে বসাই দিলাম হাঁড়িটা। যাদের বাসায় ছোট বাচ্চা আছে কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে তাদের জন্য এটা নিরাপদ কিনা এই জিনিসটা জাস্ট বুঝাইতেছি আমি। টিস্যু দিয়ে তো কেউ রান্না করবেন না, জাস্ট আমি বোঝানোর জন্য এটা দিছি। কোম্পানি বলে নাই যে টিস্যু দিয়ে রান্না করার জন্য, আমি বুঝাইতে চাইতেছি যে আপনার সংসারের জন্য এটা সেফটি একটা জিনিস। দেখেন পানি কিন্তু বয়েল হইতেছে। এখন আমি এখান থেকে টিস্যুটা বের করব। দেখেন যেরকম টিস্যুটা ঠিক ওই রকমই আছে, এখানে কোথাও কোনো দাগ নাই, কোনো কিছুই নাই। দেখেন একদম ক্লিয়ার। এরপরে বিদ্যুতের চুলা, অনেকেই কিন্তু একটা টেনশনে থাকেন যে এখানে ভাতের মার পড়তে পারে, তেল জল পড়তে পারে। পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে বাতের মার তেল জল পড়বে না। সেক্ষেত্রে কি একটু যদি মনোযোগ দিয়ে আপনারা দেখেন, আমি দেখাই এই জিনিসটাকে একদম ক্লিয়ার করে দিই যে একটা জিনিস কেনার আগে বারবার বলি যে বুঝা কিনেন। এই দেখেন আমি এখানে কিছুটা পানি ছেড়ে দিলাম। দেখেন চুলাটা কিন্তু আপনার এখানে রানিং আছে, দেখেন এখানে চুলাটা রানিং। আর যদি এই সাইডটা দেখেন, দেখেন আপনার এখানে বয়েল হইতেছে, এই দেখেন মানে আউট অফ ডেঞ্জার। তবে কিছু কিছু জিনিস আমি বলবো সেটা মনোযোগ দিয়ে আপনারা শুনে রাখবেন। যখন আপনি এই চুলাটা রান্না বান্না করবেন 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, তখন কিন্তু আপনার এই পাত্রটা কিন্তু চুলার উপরেই থাকবে, পাত্রটা কিন্তু আর শূন্য থাকবে না। অর্থাৎ পাত্রের গরমও কিন্তু কিছুটা চুলার যে গ্লাসটা আছে এটা গরম হবে। আপনারা যখন এটা ক্লিন করবেন, পরিষ্কার করবেন, মনোযোগ দিয়ে শুনে রাখেন ভাই বোনেরা আমার কথাগুলা। এটা রান্নার পর অন্তত 10 থেকে 15 মিনিট পর আপনি এটার মধ্যে পানি ছিটিয়ে হোক কিংবা সুতি কাপড় টিস্যু দিয়ে হোক এটাকে এইভাবে মুছে আপনারা ক্লিয়ার করে নেবেন। এটা এই কোম্পানির চুলা হোক কিংবা পৃথিবীর যেই কোম্পানির চুলাই হোক, সব চুলার ক্ষেত্রে একই প্রযোজ্য থাকবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলবো যে অনেকেই দেখা যায় রান্নার সময় কিংবা আপনার ভিডিও দেখানোর সময় যে উত্তপ্ত চুলার মধ্যে পানি, বরফ এগুলা ঢাইলা দেখাই দিতেছে। খেয়াল করে শুনেন, যেহেতু আমরা জিনিস বিক্রি করবো, আপনার কাছে এই একটা বিক্রি করব, নেক্সট টাইম আরো একটা বিক্রি করব। জিনিস ভালো হইলে না দ্বিতীয়বার আবার কিনবেন। আমি যদি আপনাকে সৎ পরামর্শ দিই তাহলে না দ্বিতীয়বার আরেকটা কিনবেন। এই দেখেন, আপনি যখনই রান্না বান্না করবেন সর্বপ্রথম খেয়াল রাখতে হবে কি, যে আপনি এখানে মাছ ভাজতেছেন, ছিটা এখানে তেল জ্বল গেল, কিংবা আপনি ভাত রান্না করতেছেন এখানে ছিটা আপনার এখানে ফোটাফাটি গেল, এতে কোনো অসুবিধা নাই। যখনই আপনি এখানে একটা হাঁড়ি বসাবেন, হাঁড়ির তলাটাকে সুন্দর করে মুছে, আঁচল দিয়ে হোক লুসনি দিয়ে হোক মুছে তারপরে বসাবেন। যে সময় মনে করবেন যে ভাত একদম উপচে আপনার চুলার এই গ্লাসে অনেক পড়ে গেছে, চুলা বন্ধ করে মুছে তারপরে ব্যবহার করবেন।
একটা জিনিস মনে রাখবেন, আপনি আমাকে টাকা দিবেন, আপনাকে আমি কয়েল চেঞ্জ করে দিতে পারবো কিংবা মাদারবোর্ড চেঞ্জ করে দিতে পারবো। আপনার যদি এই গ্লাসটা ভেঙে যায়, এটা কিন্তু আমি আঠা কিংবা জোড়া লাগাই দিতে পারবো না, কিংবা আপনার এটা ভেঙে গেলে কোম্পানিতে যদি গ্লাসটা থাকে আপনি পেমেন্ট দিলে আপনাকে কোম্পানি লাগাই দিবে। এখানে আপনি জিনিসটাকে যত্ন নেবেন, যত্ন নিলে আপনার জিনিসটা যেতে অনেক বছর যায়। আমি এই জিনিসটা বলতেছি, ধরেন কোম্পানিতে গ্লাসটা এখন স্টকে নাই, আপনার চুলাটা তো পড়ে থাকবে। অতএব আপনি যদি একটু যত্ন করেন, একটু খেয়াল করেন, আপনার জিনিসটা অনেক বছর যাবে। এই চুলাতে কতখানি ওয়েট দেওয়া যায়, বিভিন্ন ভিডিওতে দেখবেন যে এখানে দাঁড়ায় দেখাই দিতেছে 50 কেজি 100 কেজি রান্না করতে পারবেন, এরকম অনেকেই বলতেছে। আসলে সঠিক ইনফরমেশনটা দেওয়া প্রয়োজন, কারণ এই কোম্পানি তৈরি করছে এটা একটা বাসা বাড়ির জন্য, বিয়ের অনুষ্ঠানের জন্য না। সেক্ষেত্রে এইখানে যদি আপনারা ফলো করেন, এই যে এখানে একটা গোল চিহ্ন দেওয়া আছে দেখেন, এটা হলো আপনার কয়েলটা এতটুকু, এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি দেখেন এতটুকু, মানে এর মধ্যে আপনার হাঁড়িটা বসাতে পারবেন। এবং এরপরে কতটুকু দূরত্ব আপনার, এই যে দেখেন প্রায় এখানে 3 ইঞ্চির মতো, যে এতটুকু দূরে দিলে আপনার রান্না হবে। এর চেয়ে দূরে যদি দেন তাহলে কাঁচা সিদ্ধ থাকবে। এই সার্কেল দিয়ে কিন্তু যে ইঞ্জিনিয়াররা তৈরি করছে এই জিনিসটাই আপনার বুঝাই দিছে। এখন যদি এখানে একটা আপনার 20 কেজির হাঁড়ি বসান, এই হাঁড়িটার সাইজ হবে এত বড়, কয়েল এতটুকু, আপনি বাড়তি জায়গায় কি কখনো রান্না হবে? প্রশ্নই আসে না। এখানে দাঁড়ায় যদি দেখায় দেই চুলা নষ্ট হবে না, কিন্তু আপনার রান্না তো হইতে হইব পারফেক্ট। পারফেক্ট বলে একটা কথা আছে। অতএব আপনি যদি এটাতে পারফেক্ট রান্না বান্না করতে চান তাহলে 5 থেকে 7 কেজি পর্যন্ত আপনি যদি রান্না বান্না করেন এটা পারফেক্ট হবে। এর বেশি দিলে যে ভেঙে যাবে তা না, খাবার কাঁচা সিদ্ধটা থাকবে। আর এইখানে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। ইনভার্টার টেকনোলজি থাকার পরে এটাতে কত বিদ্যুৎ খরচ হবে এই জিনিসটা একটু আপনাদের আমি বলে দিই। electric chula কিংবা বৈদ্যুতিক যে কোনো ডিভাইস হোক, আপনার 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি ব্যবহার করেন তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে। ইউনিট আপনার বাসায় কত টাকা, 5 টাকা, 7 টাকা, না 8 টাকা, না 10 টাকা, তাহলে আপনার বিদ্যুতের খরচটা বের করে নিতে পারবেন। আমি 4-5 জনের একটা ফ্যামিলির খরচ আপনাদের বলি, যেমন 1 ঘন্টায় কারো ফ্যামিলিতে একদিনে রান্না বান্না হয় না, ম্যাক্সিমাম 2 ঘন্টা আপনার লাগেই। সেক্ষেত্রে কিন্তু আপনার 2 ইউনিট, এখন 8 টাকা হলে 16 টাকা, যদি 10 টাকা হয় 20 টাকা দৈনিক, মাসে আপনার 600 টাকা। 600 টাকা পুরোপুরি আসে না, এর কারণ হইলো দেখা যায় আপনার ভাত যখন বসাই তখন কিন্তু ভাতের বলক আসলে চুলা আমরা কমাই নিয়ে আসি, তরকারি বসাইলে বলক আসলে কমাই নিয়ে আসি, কিংবা আপনার রান্নার মাঝেও গ্যাপ পড়ে। সেক্ষেত্রে 4-5 জনের ফ্যামিলিতে 500-600 নিচে আপনার রান্না কখনোই চিন্তা ভাবনা এটা আসবেই না, এর নিচে হবেই না। অনেকে যে 100-150 টাকায় বলে, এগুলা কোনোদিনও হবে না, 500-600 নিচে কল্পনা করতে পারবেন না। যাদের ফ্যামিলি বড়, যে তাদের সিলিন্ডারই মাসে 2টা লাগে, আপনার 1500 করে 3000 টাকা, সেক্ষেত্রে আপনার এই চুলাতে যদি রান্না বান্না করেন আপনার ফুল ফ্যামিলিতে 7-8 জন হলে আপনার এখানে 800 থেকে 1200 টাকার মধ্যে কারেন্ট বিলটা থাকবে। এখন আমি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। লিমিটেড ওয়ারেন্টি 1 ইয়ার, এই যে এখানে পরিষ্কারভাবে লেখাটা দেখেন, মূল্যবান লেখাগুলো এখানে বড় বড় করে একটু দেওয়া আছে। 1 year Miyako service centre, Miyako Product for service. অনেকেই বিক্রির জন্য 5 বছর 7 বছর চেঞ্জ করে দেবো, পাল্টাই দেবো, অমুক দেবো, বিক্রির পরে বোঝা যায় দেয় কিনা। কোম্পানি যদি দেয় তাহলে কোম্পানি ওটা কাটে লিখে দিব যে কোম্পানি কি দিব। কোম্পানি যদি না দেয়, আমরা একটা চুলা বিক্রি করে ধরেন 300 400 500 টাকাই লাভ করবো, আপনারা তো পুরো জিনিসটা পাল্টাই দিতে পারবো না যদি কোম্পানি না দেয়। আইফোন 2 লাখ টাকা দা কিনলো, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি একদিনেরও দেয় না, তাও এই কোম্পানি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিছে। এইটা আপনি জেনুইন ধরে নেন, আপনি যার থেকেই কিনেন। অনেকে এগুলা কার্ড আপনার এই কোম্পানিটা না দেখায় 5 বছর 10 বছর বানায় বানায় বিক্রি করতেছে। যেটা লিগেল আছে আমি লিগেলটা আপনারা একদম দেখাই দিছি। এখন এই প্রোডাক্টগুলোর প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলা দুইটা দেখতেছেন, এই চুলার সাথে এই রকমের একটা করে কড়াই কোম্পানি থাকবে, এটা এটার সাথেও থাকবে, এটার সাথেও থাকবে। এখন আমি আপনাদের এটার প্রাইসটা একদম মিলায়ে দেখাই দিই। দেখেন এটা হলো একদম ক্লিয়ারভাবে দেখে নেন, tc marble 04, এই যে কালার এখানে দেওয়া আছে। যদি আপনার কালারের কারো পছন্দ থাকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার দাম থাকবে মাত্র 4300 টাকা। tc marble 5, এই যে কালারটা এখানে দেখেন, এটার প্রাইসটা থাকবে মাত্র 4300 টাকা। মানে এইখান থেকে আপনি যেই দুইটাই নেন, এইটা 23 সালের মডেল, এই দুইটা মাত্র 4300 টাকা। এরপর 24 সালের যে মডেলটা আপনারা এখানে দেখতেছেন, tc marble 7, এই যে কালারটা ইনভার্টার টেকনোলজির, এইটার দাম থাকবে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে আপনার এটা নিতে পারবেন। tc marble 6 24 সালের মডেল, এই আর একটা মডেল ইনভার্টার টেকনোলজি। আর এগুলো প্রত্যেকটা চুলাই 2200 ওয়াট থাকবে, কমায় বাড়ায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই মার্বেল 6-এর, এই যে tc marble 6, এটার প্রাইসটা থাকবে মাত্র 3700 টাকা। এইখানে যে দুইটা চুলা আপনারা দেখতেছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। এই অফারটা হলো 10 দিনের একটা অফার। 10 দিন পরে আপনার এই প্রোডাক্টগুলার আগের যে প্রাইসটা আছে ওই প্রাইসে চলে যাবে। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকেই বলেন যে ভাই ডেলিভারি ফ্রি দেন, ফ্রি তো কোনো শব্দই নাই, এগুলো আমার মুখে কোনো উচ্চারণই নাই। ফ্রি আবার কি করে হয়? আপনার থেকে যদি আমি এটা বেশি টাকা দাম নিই তাহলে আপনার জিনিস আমি এখন এমনি দিতেছি, এমনি ঘুরাই না দেবো, এটারে ফ্রি বলে। ভাই আমি লিগেল দাম আপনারে বলছি, আপনি 20 টাকা খরচে নেন কিংবা 400 টাকা খরচে নেন, এটা আপনার দূরত্ব অনুযায়ী যতটুকু লাগে ততটুকু আপনি বিবেচনা করে দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, অনেকে প্রবাস থেকে নেন কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নেন, সেক্ষেত্রে আপনারাও হোম ডেলিভারি নিতে পারবেন। বিকাশে আমাদেরকে 1000 টাকা বুকিং করে দিবেন, নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। কুরিয়ারে সুবিধা হলে কুরিয়ারে দিব, হোম ডেলিভারি প্রয়োজন হলে হোম ডেলিভারি দিব। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।